কি অবস্থা তোমাদের? তো আজকে তৃতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্রমেরটা দেখছি, এবার আমরা পাঁচ ক্রমেরটা দেখব, ঠিক আছে? পাঁচ ক্রমের ওই যে বলছিলাম বেজোড় সংখ্যক যেগুলা তিন পাঁচ সাত নয়, এগুলা কিন্তু প্রসিডিওর নিয়ম দুই দিয়ে করতে সুবিধা হবে তোদের। আমরা নিয়ম দুইতে চলে যাব এখন, ডিরেক্ট নিয়ম দুই। আচ্ছা, এবার আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করবো। আরে সংখ্যা না রে, এখানে গঠন হবে, ঠিক আছে? একটু কারেকশন করে নিস ভাই, কাটলে একটু খারাপ দেখা যায়। তো পাঁচ ক্রমের কি করবি, এক দুই তিন চার পাঁচ, পাঁচের উপর স্কোয়ার করবি, পাঁচ পাঁচা পঁচিশটা, এখানে পঁচিশটা বর্গ আঁকবি, পাঁচটা রো, এভাবে পাঁচটা কলাম পাঁচটা রো এঁকে নিবি, হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে বেছে বেছে মাঝখানে এটা কি, এপাশে দুইটা আছে এপাশে দুইটা আছে, মাঝখানে এটাতে এক লিখবি সুন্দর করে, লিখছিস না? এবার ওই যে কর্ণ, এবার দে এবার দে, এর চিহ্নের এদিকে গেলে কোনো ঘর নাই, এদিকটায় গেলে কোনো ঘর না। দেখ এই বরাবর যদি আমরা যাই কোনো ঘর আছে? নাই। এই বরাবরটা গেলে ঘর ফাঁকা আছে, তাহলে এই ঘরের ঘর ফাঁকা আছে, এটা কোথায় চলে আসবে? দুই, একদম নিচে। তারপরে এখানে দে, এখানে কি ঘর খালি আছে না? তাহলে এখানে ডিরেক্ট তিন বসবে। তারপরে তো ঘর খালি নেই, ঝামেলা হয়ে গেছে, এ এর চিহ্ন দে। এদিকে নিচের দিকে আসলে কোনো ঘর খালি নেই, এদিকে গেলে ঘর খালি আছে, একদম শেষে চলে যা, তিনের পরে চার, এই তো চারের পরে পাঁচ, ঘর খালি থাকলে বসায় দিবি পাঁচ। দেখ ওই কি বলছিলাম, তিন ক্রমেটা যদি ভালো করে বুঝো, সেগুলা এভাবে ডিটেলে বলার কিছু নাই। দেখ পাঁচ থেকে এই ঘরে কি যাইতে পারবে? এখানে একজন বসে আছে দানব, এর থাপ্পড় দিয়ে তোরে আবার নিজের জায়গায় পাঠিয়ে দিবে, সে আর কি নিজের জায়গাতে রাখতে পারবে না, সে নিচে দিয়ে দিবে। পাঁচের পরে কত? ছয়, ছয়ের পরে সাত, সাতের পরে আট, আটের পরে কই যাবি? এদিকে গেলে কোনো ঘর নাই, নিচে যাবি, তাই না? একদম নিচে চলে যাবি, নয়, নিচে কোনো ঘর নাই, এই পাশে চলে আসবি, দশ। দেখ এবার যদি দশের পরে এই ঘর তো ফাঁকা নাই, এখানে গেলে দিবে থাপ্পড়, থাপ্পড় খায় আবার নিজের জায়গায়, আর নিজের জায়গায় তো রাখার জায়গা নেই, একদম নিচে দিয়ে দিবে এগারো। তারপরে তো এটা খালি, আই হায়, বারো তেরো চোদ্দ পনেরো, সুন্দর না? দেখ এদিকে নাই, এবার এদিকেও নাই। দেখ এই সোজা যদি আমি যাই কোনো ঘর আছে? এবার এই সোজা যদি আমি নিচের দিকে যাই কোনো ঘর আছে? নাই। কারণ কি করার আছে ভাইয়া, কিছু যদি না থাকে তখন এর এ তো একলা জায়গা নাই, একা থাকারই জায়গা নেই, আরেকজন রাখবে কিভাবে? সে তার নিচের ঘরে দিয়ে দিবে। পনেরো পরে ষোলো, ষোলো। দেখ এবার যদি আমি নিচে আসি কোনো ঘর নাই, এই যে এভাবে বামে যাই এখানে একটা ঘর আছে, ষোলোর পরে সতেরো। এবার এদিকে গেলে কোনো ঘর নাই, এবার নিচে গেলে একটা ঘর আছে আঠারো, তারপরে তো এই উনিশ, তারপরে বিশ, তারপরে তো এতে জায়গা দিবে না, থাপ্পড় দিবে, নিজের জায়গায় আসবে সে নিচে দিয়ে দিবে একুশ, এটার পরে এখানে খালি আছে বাইশ, এদিকে গেলে একটা ঘর খালি আছে তেইশ, নিচে তো কোনো জায়গা নেই তেইশ, তারপরে এ তো নিয়ে নেবে চব্বিশ, এদিকেও জায়গা নাই, এদিকে যাওয়া যাবে, দেখি নিচে গেলে একটা জায়গা আছে এই পঁচিশ। ঠিক আছে, ঠিক আছে গো। আচ্ছা দেখ এবার তুই যেমনি যোগ করবি সেমনি ম্যাজিক সংখ্যা কত, পাঁচের ম্যাজিক সংখ্যা কত রে, ম্যাজিক সংখ্যাটা আগে বের করি, ক ইন্টু ক স্কোয়ার যোগ এক ডিভাইডেড বাই দুই, পাঁচ ইন্টু পাঁচ পাঁচা পঁচিশ, আগে কত রে ছাব্বিশ, দুই কাটলে তেরো, পাঁচ তেরো কত জানি, হ্যাঁ নাম তো ভুলে গেলাম, পাঁচ ইন্টু তেরো পঁয়ষট্টি, দেখছ সব ভুলে গেছি গা, পঁয়ষট্টি। দেখ এবার তুই কর্নারে কর্নার এই কর্ণ মুখ্য কর্ণ বরাবর যোগ করস, গৌণ কর্ণ যোগ করস, উপরে নিচে পাশাপাশি যেমনি যোগ করস পঁয়ষট্টি মিলতে হবে। তার মানে কি এখন আর একটা প্রসিডিউর আছে যে এটা হইছে কিনা বুঝতে পারবি তখন, যে এক সংখ্যাটা আছে না, এক যেই রোতে আছে বা সারিতে আছে ওটা ঠিক নিচে পঁচিশ যদি থাকে তাহলে মনে করবি যে হ্যাঁ আমাদের কি ম্যাজিক বর্গটা ঠিক আছে। তারপর আমরা একটু দেখি, আমরা এই সারিটি যোগ করি, কত এগারো আঠারো পঁচিশ দুই নয়, মা কত হইল ক্যালকুলেটরে করি, আমি আবার হিসাব জানি না বুঝছ। এগারো যোগ আঠারো যোগ পঁচিশ যোগ দুই যোগ নয়, মা পঁয়ষট্টি চলে আসে, দেখা যায়নি রে, দেখা যায় মনে হয় না। আচ্ছা ঠিক আছে, এগুলো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা।